বরিশালে ঘাট দখল নিয়ে ইজারাদারদের ধাওয়া পাল্টা ধাওয়া, শহর জুড়ে উত্তেজনা। বরিশাল নদীবন্দর সংলগ্ন একতলা লঞ্চ ঘাট ও বালুর ঘাট দখল নিয়ে শহর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় লঞ্চ ঘাট এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘাট দখল নেয়া ও বাধা দেয়ায় ধারালো অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে মহড়া দিয়েছেন সাবেক ইজারাদার খান হাবির ও মির্জা আবুয়াল হোসেন অরুণের লোকজন। পরিস্থিতি সামাল দিতে লঞ্চঘাটে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। বেলা একটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত একতলা লঞ্চঘাট ও বালুর ঘাট দখল নিয়ে এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে জানা যায়, চলতি বছর বরিশালের একতলা লঞ্চঘাট ও বালুর ঘাটের ইজারা পায় মেসার্স হাসিব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ হাসিবুল ইসলাম। সাবেক ইজারাদার খান হাবির ও মির্জা আবুয়াল হোসেন অরুণে ঘাটের দখল ছাড়তে রাজি না হওয়ায় এ ঘটনা ঘটে।